উনিশশো আটাত্তর সালের পর থেকেই বাঙালি সাংঘাতিকভাবে কৌতূহল ছিল সুচিত্রা সেনকে ঘিরে। আসলে রমা কেমন দেখতে এখন? রমা যে সুন্দরী কিশোরী বয়স থেকেই তিনি নিজেও জানতেন। অন্যরা মেনে নিতে দ্বিধা করেননি। তার ঠোঁটের কোণের বাঁকা হাসিতে অবাল বৃদ্ধ বনিতা মুগ্ধ হয়েছেন। ঘরের বউ সিনেমায় নেমে পরিচিত হয়েছিলেন মিসেস সেন নামে। রমা তখন বাংলা সিনেমার সঙ্গে যুক্ত হচ্ছেন, সেই ঠিক সেই সময়টাতে কিন্তু সত্যি বাংলা সিনেমায় নতুন করে উত্তরণের পথ খুঁজছিল। সেই সময় আক্ষরিক অর্থেই সুন্দর মুখের নায়িকার বড় অভাব। নিউ থিয়েটার্সের স্বর্ণযুগ তখন শেষ। উত্তম সুচিত্রা জুটি প্রতিষ্ঠা বাঁচিয়ে দিয়েছিল ডুবন্ত বাংলা সিনেমাকে। রমা সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে অজয় কর পরিচালিত সাত পাকে বাঁধা ছবিতে অভিনয় করে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নেন। আজ পর্যন্ত এই সম্মান কিন্তু আর কোনো ভারতীয় অভিনেত্রীর কপালে জোটেনি। সুচিত্রা সেন অভিনয় শিখে আসেননি, ন্যাচারাল অভিনেত্রী ছিলেন না, এই অনুযোগ অনেক চলচ্চিত্র সমালোচকের রয়েছে এবং তারা কাটা ছেঁড়া করে ব্যতিব্যস্ত করে তুলতেন। হয়তো সচেতনভাবেই সুচিত্রা প্রমাণ করতে চেয়েছিলেন যে uttam kumar ছাড়াও সুচিত্রা সেন নায়িকা হিসাবে বক্স অফিসে ঝড় তুলতে পারেন। উদাহরণ হিসাবে আমাদের সামনে আছে অনবদ্য সাত পাকে বাঁধা ও উত্তর ফাল্গুনী। সাত পাকে বাঁধা শুটিংয়ে তীব্র আবেগে ফরফর করে ছিঁড়ে দিয়েছিলেন সৌমিত্রর পাঞ্জাবি, যা কাল্ট হয়ে গিয়েছিল। আবেগময় অভিনয়ে মুগ্ধ হয়েছিলেন সবাই। ওই ছবিতে অভিনয় করে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সেরা অভিনেত্রীর পুরস্কার আজ পর্যন্ত কিন্তু আর কোনো বাঙালি কেন ভারতীয়র কপালেই জোটেনি। দীপ জ্বেলে যাই আক্ষরিক অর্থে রোমান্টিক প্রেমের ছবি নয়, কিন্তু ছবির শেষ দিকে সুচিত্রা সেন পাগল হয়ে ডাক্তারদের বোঝানোর চেষ্টা করছেন, বিশ্বাস করুন আমি অভিনয় করিনি, আমি অভিনয় করতে পারি না। সেই অভিনয় কখনো মনে হয়নি অতি নাটকীয়। প্রণয় পাশা সেই ছবিতে যেখানে সুচিত্রা সেন শেষবারের মতন অভিনয় করেছেন, পঁয়ত্রিশ বছরের কেরিয়ারে মোট ছবির সংখ্যা ষাট। সত্যজিৎ রায়ের নায়ক উত্তম কুমারের জন্য হয়েছিল, কিন্তু সুচিত্রা সেনের জন্য কোনো নায়িকা নামের ছবি তৈরি হয়নি। কখনো কোনো পরিচালকের মনে হয়নি যে শুধু সুচিত্রা সেনকে নিয়েই নায়িকা নামের এক ছবিতে তৈরি করা যায়। যদি ভাবতেন, অথবা যদি তিনি সত্যজিৎ রায়ের দেবী চৌধুরানী ঘরে বাইরে বা পূর্ণেন্দু পত্রীর চতুরঙ্গে অভিনয় করতেন, বলা যায় তার অভিনয় দক্ষতা ক্ষমতা নিয়ে পর্যালোচনা হতো একটু আলাদা রকমের, অন্যভাবে।